Hello guys, welcome back to my channel. আমি কৃষ্ণ আর তোমরা দেখছো Krish vlog। তো এই যে আমরা সবাই এখন যাচ্ছি নৌকা নিয়ে মাছ ধরতে গঙ্গাতে। একটা সুপার ড্রাইভার ওই যে পিছনে,
ড্রাইভার।
ড্রাইভার।
সুপার ড্রাইভার
মাঝি মাঝি।
মাঝি মাঝি।
মাঝি। আর এই যে আমাদের সুমন,
হুম।
হ্যাঁ, এই তো।
সুমন এটা বাপন, এই যে এ পুরো পিছনে এ ভাইয়ের নাম কি?
হ্যালো গাইস, আমরা বাংলা মাছ খাচ্ছি ভাই।
ভাইয়ের নাম
সুমন, ওটাও সুমন।
ওটা
ওটাও সুমন ভাই।
হুম।
আর ওইটা ওরা সামনে আছে নিপেন।
সামনে আছে নিপেন।
তো আমরা এখন যাচ্ছি গঙ্গায়, দেখতে পাচ্ছ মাঝ গঙ্গাতে। আর সামনের ওটা পাইলট একদম,
আর পিছনে ইঞ্জিনিয়ার।
আর পিছনে তাহলে ইঞ্জিনিয়ার না ড্রাইভার, ওটা ড্রাইভার, ওটা ড্রাইভারই, ওটা ড্রাইভার, ওটা ড্রাইভার।
হুম। ড্রাইভার।
তো চলো দেখাচ্ছি তোমাদের মাছ ধরবো, পুরো ভিডিওটা তোমাদের দেখাবো, সাথে থাকো তোমরা।
এ ওই চরে যাবি তাহলে?
আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
ওই চরে যাবি? তা চ, ওই পারে দে।
এই দেখো চালাচ্ছি কিন্তু, এই দেখো নৌকা চালাচ্ছে সুবল, দেখতে পাচ্ছ।
আমি ওখানে 700 টাকা মাছ বিক্রি করছি।
আর আমরা কিন্তু এই পার থেকে আমরা হয়ে এই সাইডটা দেখাচ্ছি তোমাদের, এই সাইডটা হয়ে আমরা যাব এই সাইডটায়। আর এটা একটা চর কিন্তু এটা, এই যে নিপেন মাঝি, মাঝি ভাই, এ দেখো মাঝি ভাই কিন্তু পাইলট চালাচ্ছে, এই দেখো পাইলট প্লেন ওড়াচ্ছে।
আরে লক পরে।
আর সূর্যটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম পড়েছে, খুব সুন্দর লাগছে জলের উপর।
হ্যাঁ, মাছ পাওয়া যাবে না মানে কাতলা ধরবো, যে কাতলা,
মাছ কি পাওয়া যাবে? মাছ কাতলা ধরা হবে, কাতলা ইলিশে তো পাওয়া যাবে তো গঙ্গাতে, গলদা চিংড়ি।
গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি,
তো চলো গিয়ে তোমাদের গলদা চিংড়ি বড় বড় কি দেখ বেলে ধরা যাবে একদম।
গর্তে হাত দিয়ে বাইলে ধরবো,
তো চলো দেখা যাক।
গর্তে হাত দিয়ে বাইলে ধরবো, বাইলে।
তো চলো এ দেখো আমরা চলে এসেছি ওই কুল থেকে এই কুলে, সাইড দিয়ে যাচ্ছি এই সামনে।
এই যে
এই যে কদিন আগেই নৌকা বাইচ হয়েছে।
এই যে কিছু, হ্যাঁ এই তো কিছুদিন আগে কিন্তু এই যে নৌকাটা দেখতে পাচ্ছি যে তীরে এখন আছে, এই গবারচর চর
গবাস্তার 400 টাকা রে আমাদের লেখা।
হুম।
সরাগর শান্তিপুর নদিয়া। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু নৌকা বাজ হয়েছিল, তাই তো?
হুম।
এই নৌকা বাজে সেই নৌকা দেখতে পাচ্ছ কত বড় নৌকা, প্রচুর কিন্তু বড়,
এই মধ্যেখানে পারমিশন দিয়ে আছে।
দেখে বুঝতে পারছো তোমরা কত বড়। চলে যাচ্ছি তখন থেকে, মা গঙ্গার আশীর্বাদ। আর ওই যে আমাদের পিছনে কিন্তু একটা কাকা আছে, কাকা নিয়ে আসছে, কাকাও নৌকা ঠেলে নিয়ে আসছে। ওই যে উনিও বোধহয় মাছ টাছ ধরছে কিছু একটা, বা অনেক চাষ করে এই সাইডে, চাষের জমি আছে প্রচুর, চাষ করে হয়তো।
গাইজ এই যে দেখতে পাচ্ছ, এই যে পাশে পাশে কিন্তু এগুলো কি গাছ, এগুলো কি গাছ?
এই
কাশফুল, কিন্তু অন্যরকম টাইপের, এটা নর্মাল কাশফুল না, গাছগুলো অনেক
নল
নল, এটা নল নল নল।
মোটা।
নল নল।
আর দেখতে পাচ্ছ পুরো সাইড দিয়ে নল বলছে। এই দেখো, আর এই চাষের জমি।
এই গাছে ঝাড়ু হয়, পাকা করে ঝাড়ু দেয় না, এই ফুলটা
কি হয় এটাতে, কি হয়?
এটা হচ্ছে পাকা করে ঝাড়ু হয় না, সে এই ফুলটা ঝাড়ু তৈরি হয়।
এই ঝাড়ু তৈরি হয় ওটাতে, তাই তো? ওই দেখতে পাচ্ছ যে ঝাড়ু দিয়ে আমরা ঝাড় দিই। ওই দেখো দেখো ইলিশ মাছ ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো তোমরা গাইজ ইলিশ মাছ ধরছে জাল ফেলে।
ইলিশ মাছ ধরা।
এই দেখো এইভাবে ওটা কিনা এখনো দেখা যাচ্ছে না, প্রচুর দূরে আছে কিন্তু উনি। দেখো গাইজ এই যে বোতল ভাসছে, দেখো এই দেখো একটা বোতল ভাসছে, এইখানে দেখো আরেকটা বোতল ভাসছে। এই যে বোতল ভাসছে, এটা কিন্তু জাল পাতা রয়েছে অলরেডি।
ওই একজন মহিলা ডোঙা নিয়ে চলে আসছে, দেখেছিস?
আর একজন মহিলা দেখো ডোঙা নিয়ে আসছে, পেটের দায়ে ডোঙা বাঁধা। বা হ্যাঁ, সে তো অবশ্যই জীবন, যার যার প্রত্যেকের জীবনে কর্ম করে খেতে হবে, সে তো জীবনের যুদ্ধ তো আছেই আমাদের সাথে সবসময়, তো সেটা তো সাথে নিয়েই চলতে হবে। আর এই দেখো এখানেও কিন্তু আবার চর পড়ে গেছে, সামনে তোমাদের তো দেখাচ্ছি। এ দেখো গাইজ আমরা চলে এসেছি, এই যে সবাই এখন ইয়ে হচ্ছে। আর এই দেখো শামুক পড়ে আছে, এই দেখো বড় নিপিন নামছে, ওই পড়ো নৌকাটা এখানে বেঁধে রাখা হলো, এ জাল রেডি, জালও দেখা হচ্ছে।
জালে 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 কালো আছে।
আর তোমাদের একটা এই জিনিস দেখা, এই দেখো এই চরটা কিন্তু অনেক এরকম পড়ে আছে। ওরে, আমি স্লিপ খাচ্ছিলাম। এই দেখো ঝিনুক, ঝিনুকের ভিতরে কিন্তু কোনো ইয়ে নেই, শুধুমাত্র ঝিনুক। আর এই দেখো খেও জাল, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। এই দেখো আমাদের কিন্তু মাছ ধরা আসার সাথে সাথে মাছ ধরা রেডি। চলো হবে কি একটা প্রথমটাই হবে, আশা করি হবে। সুপাল যতক্ষণ বলে দিয়েছে।
বিশাল দেখতে মাছ আছে।
না কোথায় মাছ নেই মনে হচ্ছে। এই দেখো
এই ভিডিওটা কাটা হবে।
প্রথম খাই আসেনি।
প্রথম কিন্তু কোনো খায় কোনো মাছ আসেনি, একদম কিন্তু পুরোপুরি শূন্য। তো চলো জিরো থেকে আবার
জাল আছে সেই খাও। আইফোন। হ্যাঁ
না না
জালটা চেক করে আয় পারলে।
কই মাছ তো মনে হচ্ছে নেই।
ওই ধারতে মাছ আছে, ওই ধারতে পালা করতে করতে।
চলে শুনতে পাচ্ছি না।
এই চলে। হ্যাঁ, এখান থেকে মাছ আছে অনেক।
এটা এইগুলো করে সামনে
এবারটা কিন্তু আমরা মাছ দেখে মাছের ধাওয়া করে কিন্তু এই দেখো জাল ফেললাম। এবার দেখা যাক কি হয়। এবারটা মনে হচ্ছে হবেই, আছে মনে হচ্ছে দেখে।
জল চুয়াই নাই।
ওই যে
ধরিস না,
কি চলে গেল মাছটা?
বাইলে তো বাইলে তো ওরা।
একে ওইটা চলে গেছে।
একটা
বাইলে আছে, বাইলে আছে।
বাইলে বাইলে বাইলে। না, ধুইনি ধুইনি। নে কোথায় বউ নিতে হচ্ছে, দাওয়া দেওয়া করে যাই হোক।
বেলে মাছ, এই দেখো, চলো এই দেখো বেলে মাছ।
এই এদিক নাই বোকা সুদা লাফ মেরে চলে যাবে না। এটা বাইলে নাকি? বাইলে বাইলে।
হ্যাঁ এই দেখো গাই আবার জাল তোলা হচ্ছে, কিন্তু দু একটা করে পাওয়া হচ্ছে। একটা চিংড়ি দেখালাম তোমাদের। আর এখানে কিন্তু একটা শিশু ছিল, এইমাত্র শিশু জলের ভিতর দেখলাম, কিন্তু অতটা লাফাইনি তোমাদের দেখানোর মতো। এই যে কাকা কিন্তু জাল পাচ্ছে, এই দেখো পুরো সাইড দিয়ে কাকা কিন্তু জাল পাতা হয়ে গেল, দিয়ে চলে যাচ্ছে। এই সাইড দিয়ে পুরো জাল পাতা আছে। এবার আমি খাওয়াবো, চলো আমি গিয়ে এবার খাওয়া দিই, দেখি তোমরা ভিডিওটা দেখো। গাইস দেখো অবশেষে দেখো চিংড়িটা, দেখো চিংড়িটা সাইজটা দেখো, সাইজ এই দেখো,
রক্ত বেরিয়ে গেছে।
এই কামড় দিছে গাইস, গাইস চিংড়ি মাছে কামড় দিছে, চিংড়ি মাছে কামড় দিছে, রক্ত বেরিয়ে গেছে।
এই দেখো, এই দেখো চিংড়ি মাছ কেমন রক্ত, এই দেখো মাছটা, দেখো মাছ। আমার হাতে দাঁত দুটো দেখো, দাঁত দুটো তোমার দেখাই, দাঁত দুটো দেখো ছিঁড়ে গেছে, দেখো মাছ।
এই দেখো কি করেছে,
এই দেখো এর হাতে দেখো কতটা কেটে দিয়েছে চিংড়ি মাছে। ধর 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 ধর, তুই নিয়ে চল। এই দেখো মাছটা দেখো কত সাইজ, হাতে হাতে একবার দেখা। এই দেখো হাতে ধরে আছে, দেখো মাছটা বুঝতে পারছো কত বড়।
এই যে ঠ্যাং
এই দেখো লাস্ট ফিনিশিং। এই দেখো বাবা এদিকে নিয়ে আয়, বাবা এই নিয়ে আয়, এদিকে নিয়ে, পরে নিয়ে আয়, পরে নিয়ে আয়। দেখি মাছগুলো। এই দেখো নিচে মাছ আছে। আর এই দেখো, চলো রেখে দাও,
নৌকা ধসিয়ে দে,
ওটা নৌকায় রাখতে হবে। এই দেখো মাছ ধুচ্ছে, কিন্তু নৌকায় রাখবে, কারণ এইটা রাখলে চলে যেতে পারে।
চলে যাবে, তাজা রাখতে হবে বুঝেছো।
তাজা রাখতে হবে, তাজা করে রাখতে হবে, তাই তো। এই দেখো আমাদের নৌকায় রাখছি এখন আমরা। তোমরা দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা মোটামুটি হয়ে এসছে। আর দেখো এখনও কিন্তু জাল ফেলা হচ্ছে, খেপলা ফেলা হচ্ছে। তো চিংড়ি দেখলে, আর এরপরে একটা পিকনিকও করা হবে, এটা চিংড়ি মাছ দিয়ে, সেটা পরের ভিডিও তোমরা দেখতে পারবে।
গাইস কাঁকড়া, কাঁকড়া গাইস কাঁকড়া,
এই দেখো কাঁকড়া, এই দেখো কাঁকড়া দেখতে পাচ্ছ, বড় কাঁকড়া।
দেখ এক পাটি
জিওল আছে, অনেকগুলো জিওল পেয়েছি, দেশি কাঁকড়া একদম সেই টেস্ট।
সেই টেস্ট, এই কাঁকড়া, সেই দেশি কাঁকড়া, সেই টেস্ট।
আমার হাতে মনে হচ্ছে কামড়ে দিয়েছে।
তো চলো দেখা যাক কি পাই। অবশ্যই তোমার সাথে থাকো, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই জায়গাটা হলো শান্তিপুর গঙ্গার, কিন্তু আমরা একদম মানে চড়াতে আছি ওই সাইডটাদের পরে, তারপর আরেকটা গঙ্গা আছে, আর এটা মাঝখান দিয়ে ভাটা ই হয়েছে।
মাছ তো
না চিংড়িটা
তো দেখো
আজকের ই সফল হয়েছে,
সুপার
আজকে সফল, আজকে
অসুবিধা নেই।
চিংড়িটা এমন সময় ধরেছে আর সেই সময় ধরেছে বাবা।
চিংড়ি মানে পেয়েছি সফল, এটাতেই বড় সফল, খুব খুশি। গাইজ আমাদের কিন্তু লাস্ট মোটামুটি খ্যাপ চলছে দেখো। আর এটা মনে হচ্ছে মাছ একটা হয়েছে বললো। এই চলে চলে গেল মাছ, চলে গেল
ই বাড়া চলে গেল।
পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও।
পুটি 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 পুটা
পুটি।
আরেকটা চলে গেছে।
যা ধরবে তাই কাজে লাগবে এখন।
হ্যাঁ একদম, এখন যা ধরবে তাই কাজে লাগবে।
হ্যাঁ
আর এই দেখো প্রচুর শামুক,
ওই আর একটা ওইটা ছাড়া এটা কি
সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই পুটি পুটি চলে গেল, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, এই দুটো ট্যাংরা, দুটো ট্যাংরা, দুটো ট্যাংরা, এই দেখো দুটো
ট্যাংরা দুটি আছে
দুটি
ট্যাংরা, ফসল এটা।
খসল্লা।
ওইটা আমার একটু কাটা মাছ থেকে ছিল।
ট্যাংরা।
এ মাছ রয়েছে তো এই যে বাড়া, তোল ওইগুলো তোল, এই যে লাফায় বেড়াচ্ছে বাড়া সব।
এই চিংড়িগুলো তুলিস বেড়া, চলে থাকলো চিংড়ি মাছ এইটে।
একদিন তো ভাবছি
হ্যাঁ
এই চিংড়ি চলে যাচ্ছে, চিংড়ি চলে যাচ্ছে, এই দেখো চিংড়ি চলে যাচ্ছে কিন্তু, এই দেখো চিংড়ি মাছ যাচ্ছে।
রাত্রিবেলা আসতে। এগুলো আমরা ছেড়ে দিই, এগুলো ছোট,
ঠিক আছে
হ্যাঁ এগুলো ছোটো বাচ্চা ছেড়ে দিই আমরা।
এগুলো বড়।
ঠিক আছে, অসুবিধা নেই। আর একটা ওই পাশেই মারতে হবে, ওই জায়গায় ওইটা ঘিরে।
ওই জালের একটা ইসে মারতে হবে, ওইগুলোর ভিতরে একটা মারতে হবে।
জোয়ার বাটা তো হয়।
হ্যাঁ হ্যাঁ জোয়ার বাটাই। আর
এই দেখো মাছ, ট্যাংরা দেখো, ট্যাংরা মাছ
সাইড দেখেছিস তো?
চান্দা চান্দা চান্দা।
সাইজটা দেখো।
এই বাড়া
ওদিকে ট্যাংরা, এই চলে গেল, চলে গেল মাছ, চলে গেল মাছ, চলে গেল, এই মাছ চলে গেল, পুঁটি মাছ।
এই ট্যাংরার দাম জানো কত?
মাছ যাবে না, মাছ যাবে না, মাছ যাবে না।
হ্যাঁ এই দেখো ট্যাংরাটা দেখো, সলিড ট্যাংরা কিন্তু একদম।
400 টাকা কিলো এই ট্যাংরার দাম।
আরে এ
এই দেখো সলিড ট্যাংরা একটা, এই যে।
দেখো,
হ্যাঁ
লাইটটা মার না, বোধ ভালো বোঝা হবে।
আরে তুই যারা না এখনো চোখ ই হয়ে যায়নি।
এই যে একটা চান্দা আছে, ঠিক আছে?
এই একটা মাছ, এইটা কুরকুরি মাছ,
ফোনটা দে, ফোনটা দে।
এই যে একটা চান্দা আছে, এই যে একটা পুঁটি আছে, পুঁটিটা বের করে ফেলছে।
কুরকুরি মাছ।
মাছ এখন হবে সন্ধ্যার টাইমে, এখন মাছ হবে।
হ্যাঁ এখন মাছ।
এই দেখ একটা পুঁটি উদ্দ হয়ে দাঁড়া হয়েছে।
এই দেখ, এই তো দেখ, এবার দেখ, উদার বাল দেখ।
এই দেখ, এই চাঁদা মাছ, চাঁদা মাছ, চাঁদা মাছটা, চাঁদা মাছটা নে।
এই মাছ ধরা কত মাছ, এই দেখ কত মাছ
দেখ কত মাছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধরা পুঁটি মাছ।
তবে বাড়া
আরে দাঁড়া, চান্দা নাকি? হ্যাঁ চান্দা।
এ মাছ, হ্যাঁ ওদের মাছ।
এই দেখ
আরে পড়িয়ে গেল চোদন দিয়ে।
ট্যাংরা ট্যাংরা দেখ।
এই দে, এই তোল।
আরে তোর
আবার তুই দাঁড়িয়েছিস?
গলা পুরো শেষ ঠান্ডায়।
অন্ধকার হয়ে গেছে।
এই পুটি পুটি চলে যাচ্ছে পুটি।
ওই যে একটা মাছ লাগাচ্ছে
হ্যাঁ
শামুক দেখো কেমন উঠেছে, গুগলি।
এটা কি?
না, এগুলো গুগলি।